সুখী জীবনযাপনের মন্ত্র বলে গিয়েছেন ভগবান শ্রীকৃষ্ণই। তো আজকের ভিডিওটিতে আমরা ভগবান শ্রীকৃষ্ণের 10টি মূল্যবান উক্তি সম্পর্কে আলোচনা করব, যেগুলো আপনাদের জীবনে সুখ এনে দিতে অনেক সাহায্য করবে। তো চলুন আমরা মূল ভিডিওতে চলে যাই। নমস্কার বন্ধুরা, কৃষ্ণকথা ইউটিউব চ্যানেলের নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আমাদের চ্যানেলের মূল উদ্দেশ্যই হলো সনাতন ধর্মের সঠিক দিগদর্শনগুলো আপনাদেরকে জানানো। যদি চ্যানেলের ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন, যাতে আমাদের চ্যানেলে প্রত্যেকটা নতুন ভিডিওই আপনি সবার আগে পেতে পারেন। জীবনে বেঁচে থাকতে গেলে নানা ওঠাপড়ার সম্মুখীন হতে হবে, এটাই স্বাভাবিক। সব বিপত্তি কাটিয়ে হেঁটে যেতে হবে। প্রত্যেকের জীবন তার কর্মের উপর নির্ভরশীল। কর্ম যেমন হবে ফলও তেমনই। জীবনের বাঁধন রাখুন আপনার হাতে। শ্রীকৃষ্ণ আপনাকে পথ দেখাবে, সেই পথেই হাঁটুন, এগিয়ে চলুন সুষ্ঠু শান্তিপূর্ণ জীবনের দিকে। তবে সফলতার চরম স্বাদ আপনি অনুভব করতে পারবেন। শ্রীকৃষ্ণের বলা কোন কোন পথে এগোবেন, চলুন তা আমরা জেনে আসি। যে ব্যক্তি রাগ বা সন্দেহ পোষণ করে সে কখনো সুখ শান্তি পায় না। সে নিজেকে তিলে তিলে ধ্বংস করছে, আর কিছুই নয়। ইহকাল বা পরকাল কোনোটিতেই সুখী হতে পারে না। আসক্তি অনেক সময় ব্যর্থতার কারণ হয়ে দাঁড়ায়, কারণ আসক্তি পূরণ না হলে মানুষ ক্ষিপ্ত হয়ে ওঠে, যা তার শেষের কারণ হয়ে দাঁড়ায়। আপনার অধিকার কেবলমাত্র কর্মের উপর। যেমন কর্ম হবে ফলও তেমনই হবে। জীবনেও সেই পথে বাহিত হবে। ক্রোধ থেকে জন্ম হয় প্রতিহিংসার, আর ধর্ম মানুষকে ন্যায়ের পথে চলতে শেখায়। যে শুধু নিজের দেহকেই সবকিছু ভাবে, সে আদির গন্ধকেই নিজের অনুভব হিসেবে মনে করে। তুমি পৃথিবীর মানুষগুলোকে গণ্য করছো, তারা তেমন নয়। কিছু সময়ের জন্য একটি শরীরে বসবাস করেছ মাত্র, শরীরের মৃত্যু হবে, আত্মা অমর থাকবে। জীবনে একাধিক সিদ্ধান্ত নিতে গেলে অন্য ব্যক্তির পরামর্শ নিতে হয়। এক কথায় অন্যের উপদেশকে আধার করেই আমরা ভবিষ্যৎ তৈরি করে থাকি। বর্তমান ভবিষ্যতে গিয়ে আধার সৃষ্টি করে। ভেবে দেখো, আমাদের পুরো জীবনটাই অন্যের সিদ্ধান্তে বা পরামর্শে গড়ে ওঠা নয় তো?
মন্দিরে থাকা ভক্ত বলে দান করা উচিত, আর চোর ওই মন্দিরে দাঁড়িয়ে বলে গয়না চুরি করা উচিত সুযোগ পেলেই। ধার্মিক হৃদয় ধার্মিক উপদেশ দিয়ে থাকে, আর অধর্ম ভরা হৃদয় অধার্মিক পরামর্শ দেয়। তাই উপদেশ, পরামর্শ সবই বুঝে গ্রহণ করা উচিত। ভবিষ্যৎ বলে কিছুই নেই, আজকের উপর দাঁড়িয়ে সবটা। আজকের নির্ণয় ও কর্মের পরিমাণ হবে আগামী। আজ সন্তুষ্টি পেলেই আগামী সুখের হবে। ভয় কি? এটি হলো কোনো লালসা শেষ হয়ে যাওয়ার অগ্রিম অনুভূতি। সম্পত্তি শেষ হয়ে যাওয়ার ভয়, মৃত্যুর ভয়, কাছের মানুষের থেকে বিচ্ছেদের ভয়। এর সঙ্গে বাস্তবের কোনোরূপ সম্পর্ক নেই। এটি শুধুমাত্রই কল্পনা, যা আগামীতে এটা ওটা হতে পারে ভেবে বর্তমানকে দুঃখী করে দেয়। ভয় থেকে মুক্তি পাওয়া কোনো কঠিন কাজ নয়। আশা করি ভগবান শ্রীকৃষ্ণের এই মূল্যবান 10টি বাণী আপনাদের জীবন থেকে সকল দুঃখ দূর করে দেবে এবং আপনাদের জীবনকে সবসময় সুখ ও সাফল্যমণ্ডিত করে রাখতে সাহায্য করবে। রাধে রাধে।